আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আজকের এই ভিডিওটা দেখা মাত্র সবাই সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ বাংলাদেশ থেকে আমরা বিভিন্ন সময় চিকিৎসার জন্য, একটু ভালো চিকিৎসার জন্য, আমাদের চিকিৎসা শাস্ত্র বা চিকিৎসার যেই মন্ত্রণালয়টা আছে এটা নিজেরই চিকিৎসা দরকার। কারণ এখানে স্বাধীনতার পরে যতগুলো সরকারি রাষ্ট্র ক্ষমতা এসেছে গিয়েছে, প্রত্যেকেই এই সেক্টরটাতে হিউজ পরিমাণ দুর্নীতি করেছে। আর এই দুর্নীতির কারণে এই সেক্টরগুলো আশার আলো দেখতে পারেনি, যার কারণে বাংলাদেশ থেকে প্রতি বছর চিকিৎসার জন্য বিলিয়নস অফ ডলার পৃথিবীর অন্য রাষ্ট্রগুলোতে চলে যাচ্ছে। তারপরেও সুস্থ চিকিৎসার বিষয়টা সামনে এসেছে। আপনি জেনে আশ্চর্য হবেন, বাংলাদেশের একটা চক্র ডাক্তারদের, সেটা ভারতের একটা হাসপাতালগুলোর সাথে কানেক্টেড, শুধু একটা না একাধিক হাসপাতালে। আর সেইখানে পাঠিয়ে আমরা যারা ভারতে ভালো চিকিৎসার জন্য যাচ্ছি, নিজেদের কিডনি, শরীরের গুরুত্বপূর্ণ অর্গানগুলোকে নিজের অজান্তেই হারিয়ে আসছি। তাৎক্ষণিকভাবে বোঝা না গেলেও আস্তে আস্তে এগুলো কিন্তু সামনে আসে। আর এই তথ্য দিচ্ছে খোদ ভারত থেকেই। ভারতের রাজধানী দিল্লিতে একজন নারী চিকিৎসককে বাংলাদেশ ভারতের কিডনি পাচার চক্রের সাথে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার করেছে ভারতীয় পুলিশ। ওই চিকিৎসক দেশটির একটি বেসরকারি হাসপাতালে দীর্ঘ পনেরো বছর ধরে বিশেষজ্ঞ চিকিৎসক হিসাবেই কাজ করছেন। এরই মধ্যে এই ঘটনা সামনে আসার পর তাকে বরখাস্ত করেছে। তবে এই ঘটনা প্রতিরোধ করা না হলে ভারতের গোটা চিকিৎসা ব্যবস্থা নিয়েই প্রশ্ন উঠতে পারে বলে ভারতের নামকরা চিকিৎসকরা আশঙ্কা করছেন। ভারতীয় গোয়েন্দাদের কাছে নির্দিষ্ট তথ্য ছিল যে দেশটির অভ্যন্তরে বেশ কিছু নামকরা হাসপাতালে বাংলাদেশিদের শরীর থেকে কিডনি অপসারণ করে তা নিয়ে বড় চক্র চালাচ্ছে প্রভাবশালী একজন চিকিৎসক। আর ওই কিডনি পাচার চক্রে বাংলাদেশি দালালরাও সক্রিয়, তেমন রয়েছে ভারতেরও দালালরা। গোয়েন্দা তথ্য নিশ্চিত হওয়ার পর ফাঁদ পেতে রাজধানী দিল্লির অদূরে নয়ডার একটি বেসরকারি বিশেষায়িত হাসপাতাল থেকে কিডনি বিশেষজ্ঞ চিকিৎসক বিজয়া কুমারীকে হাতে নাতে গ্রেফতার করা হয়েছে। গেল সপ্তাহে এই ঘটনার সঙ্গে দুজন বাংলাদেশি কিডনি দাতা সহ একজন ভারতীয় দাতাকেও দিল্লির ক্রাইম ব্রাঞ্চ আপনার গ্রেফতার করেছে। তাদের নাম হচ্ছে রাসেল সুমন মিয়া এবং রিতিশ পাল। রিতিশ ভারতীয় বলে দাবি করলেও গোয়েন্দারা সন্দেহ করছেন এই যুবক বাংলাদেশি। গোয়েন্দা সূত্রগুলোর তদন্ত প্রতিবেদন বলছে, বিজয়া কুমারী দিল্লির একটি বেসরকারি হাসপাতালের পনেরো বছর ধরে কাজ করছেন। সব মিলিয়ে সাতাইশ বছরের একজন অভিজ্ঞ ডাক্তার তিনি। আর এ খবর প্রকাশ্যে আসার পরই ভারতীয় চিকিৎসা মহলে যেমন সাড়া পড়েছে, আমাদের বাংলাদেশে কতটুকু সাড়া পড়েছে সেটা হচ্ছে প্রশ্ন। দেশটির গণমাধ্যমের দাবি, দিল্লি লাগোয়া নয়ডার যথাযথ বিশেষায়িত হাসপাতালে ব্যবসা পথে বসেছিলেন আপনার এই কিডনি বিশেষজ্ঞ বিজয়া কুমারী। দুই হাজার একুশ থেকে তেইশ সাল পর্যন্ত তিনি প্রায় পনেরো জনের দেহে কিডনি প্রতিস্থাপন করেছেন। তবে এই সবগুলোই অভাবগ্রস্ত বাংলাদেশিদের কাছ থেকে কম টাকায় কিনে বেশি দামে রোগীর স্বজনদের কাছ থেকে আপনার টাকা আদায় করেছে এই চক্রটি। সংশ্লিষ্টদের জেরা করে পুলিশ বলছে, যাদের গ্রেফতার করা হয়েছে তারা মূলত তিন থেকে চার লাখ টাকায় কিডনি বিক্রির চুক্তি করতেন, কিন্তু ভারতীয় মধ্যস্থতাকারীরা রোগীর পরিবারের কাছ থেকে আদায় করত পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা। ভারতের এত একজন নামী চিকিৎসক যদি এই ধরনের অবাধ অবৈধ অর্গান ট্রান্সপ্লান্টের সাথে যুক্ত থাকেন, এটা নিয়ে আপনার বিভিন্ন জায়গায় অভিযানও এই মুহূর্তে সরকার চালাচ্ছে। বাংলাদেশেও আমাদের বিভিন্ন হাসপাতালগুলোতে, বিশেষ করে নামি দামি হাসপাতালগুলোতে ভারতে রেফারেন্স করা হয়। এটাও একটা চক্র। আপনি গেছেন একটা চিকিৎসার জন্য, তখন আপনাকে বলা হচ্ছে চেন্নাই চলে যান, অমুক জায়গায় চলে যান, ভারতে যান, তো সেইখানে গিয়ে আপনি ভালো মানের চিকিৎসা পাবেন। আর আমাদের বাংলাদেশিদের একটা ধারণা কি, এই দেশের মন্ত্রী এমপিরা যেহেতু এই দেশে চিকিৎসা করে না, তাদের নাতিপুতি ছেলে পেলে সবাই বিদেশ গিয়ে চিকিৎসা করে, এই দেশে চিকিৎসা করে কারা? আমজনতা, গরিবরা। আর আমাদের দেশেও হাসপাতালগুলোতে যেই ধরনের ব্যবসা বাণিজ্য বা বাটপাড়ি চলে বিভিন্ন জায়গায়, মানুষ আসলে ভয় পায় যে একটা বড় ধরনের অপারেশন করব, অপারেশন ঠিক হবে কিনা। আর এগুলোর কারণে দেখেন, একটু ভালো চিকিৎসার জন্য আপনি যাচ্ছেন বিদেশ, বিশেষ করে ভারতে। সেই ভারতেই এখন যদি এই ধরনের ঘটনা হয়, ভারতে চিকিৎসা নেবার আগে একটু ভালো করে যাই না, যাচাই বাছাই কইরা দালালের কথায় বা হাসপাতালের দালালের কথায় চিকিৎসা করতে যান না। যে হাসপাতালের রেফারেন্স আপনাকে দেওয়া হয়, অনলাইনের যুগ আছে, হাতে সেলফোন আছে, একটু ঘাটাঘাটি করেন, এটা সম্পর্কে কোনো ক্লেম আছে কিনা, এটা স্বাস্থ্যসেবার মান কি, সব কিছু ভালো করে দেখেই ভারতে চিকিৎসা নিতে যান। আর যারা বাংলাদেশ থেকে এই চক্রের সাথে জড়িত, আমরা